সূর্য এবং সোনার দুর্ঘটনার খবর পেয়ে ভুল ভাঙল উর্মির। উর্মি বুঝতে পারল এতদিন সে সংসারে কী ক্ষতি করে এসেছে। সে কোনোদিনই চাইতো না সূর্য এবং সোনার মৃত্যু হোক, তাই সে নিজের প্রায়শ্চিত্ত করার জন্য কুন্তলাকে চরম শাস্তি দিতে এগিয়ে চলল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় সূর্য এবং সোনার প্লেন অ্যাক্সিডেন্টের খবরটা পেয়ে উর্মি বুঝতে পারে এসবই কুন্তলার ষড়যন্ত্র। তাই সে কুন্তলাকে শাস্তি দেওয়ার জন্য একটা ছুরি হাতে নিয়ে কুন্তলার বাড়িতে যায়। সেখানে গেলে দেখে কুন্তলা নাচ করছিল আনন্দে। সূর্য এবং সোনার মৃত্যুর খবরটা কুন্তলাকে খুবই আনন্দ দিচ্ছিল। এমন সময় কুন্তলা লক্ষ্য করে উর্মি দরজার আড়ালে দাঁড়িয়ে। তখন কুন্তলা বলে, উর্মি তুমি চলে এসো, তুমি কেন বাইরে দাঁড়িয়ে আছো? তখন উর্মি ভেতরে যায়। তারপর উর্মি বলে, আপনি কেন এটা করলেন? তখন কুন্তলা বলে, মানে আমি এরকম করেছি তোমার মনে হয়? তুমি দীপার বোন হয়ে এইভাবে কথা বলছো? দীপার পাশে পাশে থেকে একটু তো অন্তত তার থেকে শেখো। এই কথাটা শুনে উর্মি রেগে যায় এবং কুন্তলার উপরে একটা ছুরি নিয়ে আঘাত করার জন্য চড়াও হয়, কিন্তু কুন্তলা ধরে ফেলে এবং তার হাত থেকে ছাড়িয়ে নেয় ছুরিটা। এরপর কুন্তলা বলে, তুমি কি ভেবেছো প্লেন অ্যাক্সিডেন্টটা আমি করিয়েছি? আমার করানোর ক্ষমতা নেই, তবে আমি অনেক কিছুই করতে পারি, এবারে করব। তখন উর্মি বলে, মানে? তখন কুন্তলা বলে, বেশি মানে বুঝতে হবে না, তুমি একটা সাদা ইঁদুর আর আমি হচ্ছি সিংহ। তুমি সিংহের গুহায় ঢুকে পড়েছো, তোমাকে আর ছাড়া হবে না। তখন উর্মি বলে, কিন্তু আমি তো এসব চাইনি, আমি শুধু চেয়েছিলাম সংসারের কর্তৃত্ব, আমি শ্মশানের রানী হতে চাইনি, তুমি আমার পরিবারটাকে শ্মশান বানিয়ে দিয়েছো। তখন কুন্তলা বলে, এত ফ্যাট ফ্যাট করো না তো, তুমি আমার কথা মতো নাচবে, না হলে কিন্তু আমার হাতে অস্ত্র আছে, তোমাকে আমি এক্সপোজ করে দেবো। বলে উর্মি যে কুন্তলার কাছ থেকে টাকাটা নিয়েছিল সেই প্রমাণটা দেখায়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.